বিসমিল্লাহির রহমানির রহিম আমার প্রিয় আমার জন্মস্থান আমার মূলভূম পিতা আলাউদ্দিন খালেক সাহেবের জন্মস্থান আমাদের আদিপুরুষের স্থান আমার প্রিয় লেখাপসি আসসালামু আলাইকুম আমি 2টার পর থেকে ফোন পাচ্ছিলাম বৃষ্টি হচ্ছে আপনি কি আসবেন না দেরি করে আসবেন আমি বললাম বৃষ্টি কেটে যাবে 20% সম্ভাবনা বৃষ্টি হবে না অত্যন্ত সুন্দর আবহাওয়ার মাঝে আমি আপনাদের এলাকায় এসে আপনাদের সমস্যা শুনতে গিয়ে যেটা বুঝলাম আমার এলাকাবাসী বা আমার জন্মস্থানে এলাকাবাসী কোনো সমস্যাই নাই তারা আমাকে বেড়েই খুশি এটা এটা অত্যন্ত একটা পজিটিভ দিক যে আপনারা এতই খুশি যে আপনারা সমস্যাকে সমস্যা মনে করছেন না যে ইনসা আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে এবং আমি যদি এমপি নির্বাচিত হয়ে আপনাদের ভোটে আল্লাহর নমতে আমার মাধ্যমে সব সমস্যা দূর হবে বলে আপনারা খুব আস্থা ব্যক্ত করলেন আমি আসলে কৃতজ্ঞ আমার পরিবারের পক্ষ থেকে যে স্বাধীনতার পর উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বিএনপি প্রতিষ্ঠা করেন এবং উনিশশো সালে দ্বিতীয় সংসদ নির্বাচনে এই এলাকাবাসী আপনাদের যারা মুরব্বীরা আছেন এখনো আর যারা বক্তব্য দিল নতুন প্রজন্ম তাদের দাদারা ধানের দিয়ে আমার বাবা শীষে এই মিরপুর থেকে অর্থাৎ মিরপুর মোহাম্মদপুর মিলে ঢাকা এগারো আসন থেকে এমপি নির্বাচিত করে এবং তিনি বাইশ হাজার ভোটে তৎকালীন মিরপুরের পৌরসভার চেয়ারম্যান হারুন মোল্লা সাহেবকে পরাজিত করেন তাই আপনারা বরাবরই আপনাদের এলাকার সন্তান বরু এসেখানে সাহেবের প্রতি আপনাদের আস্থার প্রতিদান দিয়েছেন তাকে পরবর্তীতে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত করেছেন আমার বড় ভাইও একটি ছিলেন আপনাদের ভোটে তবে আমরা এই পরিবার আটটি সংসদ নির্বাচনে প্রতিনিধিত্ব করেছি আপনাদের দোয়ায় এমনকি দুই হাজার আঠারো সালে যখন আমি ধানের শীষের প্রার্থী হিসাবে তৎকালীন আওয়ামী লীগ সরকারের সেই দুর্বি রাতের নির্বাচন এখানে আপনারা জীবনের ঝুঁকি নিয়েও কিন্তু আমি এই এলাকা থেকে এই সহ ফোন পেয়েছিলাম এদের কেন্দ্রের সামনে অনেকে ভোট দিতে চায় কিন্তু আমাদের ঢুকতে দিচ্ছে না আপনারা তারপরও কিন্তু স কিন্তু ছিলেন ধানের শেষের পক্ষে থাকার জন্য তো ইনশাল্লাহ দুই হাজার চব্বিশে আপনারা জানেন বাংলাদেশে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে কচি কচি কিশোর ছাত্র জনতার প্রাণ বিসর্জনের মাধ্যমে দেশে একটি অভ্যুত্থানের মাধ্যমে আমরা আওয়ামী লীগ সরকারের পতন দেখেছি তারপর দীর্ঘ একটি বছর গেল আগামীতে আপনাদের ভোটের অধিকার যে ভোট আপনারা কখনোই দিতে পারেন নাই মনের মতো করে সেই ভোটের অধিকারের জন্য আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এ পরিশ্রম করে আসছেন যে আগামী দুই হাজার ছাব্বিশে সম্ভাব্য যে সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা আপনাদের নেতা নির্বাচন করবেন এবং আপনাদের এই ভোটের মাধ্যমে একশো একান্নটি আসন পেলে বিএনপি আবারও পঞ্চমবারের মতো ক্ষমতায় যাবে শহীদ জিয়ার করা এই বিএনপি আগামীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমাদের সবার প্রিয় আমাদের গর্ব জনাব তারেক রহমান দেশের প্রধানমন্ত্রীর পদ যেমন তিনি নিবেন পাশাপাশি ওনার বিশদ পরিকল্পনা আছে এবার যারা নতুন ভোটার আছে আমাদের তরুণরা যারা এখনও শিক্ষার গন্ডি পেরোয়নি ইউনিভার্সিটি কলেজে পড়ছে তাদেরকে নিয়ে আগামীতে কীভাবে তাদের ভবিষ্যতের জন্য এই বাংলাদেশকে নতুন করে গড়া গড়ে তোলা যায় সেই লক্ষ্যে কিন্তু বিএনপি কাজ করছে কিন্তু আপনারা এলাকাবাসী হিসেবে যে টুকটাক সমস্যার কথা বললেন সবগুলোই হচ্ছে নাগরিক সমস্যা অর্থাৎ আগামীতে যখন ওয়ার্ড কাউন্সিলর ইলেকশন হবে যখন মেয়র নির্বাচন হবে তখন কিন্তু একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আবারও বিএনপি আপনাদেরকে সেই ধরনের নেতৃত্ব তুলে দিবে যে ওয়ার্ড কাউন্সিলর আপনাদের এইসব চলমান সমস্যা যা আছে তার মধ্যে অন্যতম বিশুদ্ধ পানির পাশাপাশি কোটবাড়ি সহ সংলগ্ন এলাকায় গ্যাসের সরবরাহ খুবই অপ্রতুল এদের গ্যাসের প্রেশার খুবই কম সেই গ্যাসের সমস্যা এছাড়াও মাদক মুক্ত করে এলাকার মা বোনরা যাতে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে যারা ছাত্রী আছে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া আসা করে তারা যাতে নির্বিঘ্নে এলাকায় চলাফেরা করতে পারে সে লক্ষ্যে আমরা আগের মতো আপনারা জানেন এই এলাকায় বাগবাড়ি মসজিদ কমিটি অত্যন্ত শক্তিশালী মসজিদ কমিটি ছিল মসজিদ কমিটি লাগে না আমাদের এই তরুণ সমাজ যারা আছে একটু যারা বক্তব্য দিল এনায়েত রাশেদ এরা ছাত্র নেতৃত্ব দিচ্ছে আমার পাশে কিন্তু বসে আছে এই দারুসালা থানা ছাত্র দলের সংগ্রামী এই সদস্য সচিব নাইম নাইম একটু হাত তুলে সবাইকে দেখাও তো নাইন কিন্তু দিনরাত কাজ করে যাচ্ছে এই তরুণ সম্প্রদায়কে নিয়ে যারা আপনাদের এই কমবয়সী ছেলেরা আছে আমরা মনে করি আমরা যারা তরুণ আছি এদের সমন্বয়ে এলাকার যেকোনো সমস্যা সেটা নিরাপত্তা হোক চলাফেরায় যদি কোনো বাধাও হয় তারাই সব সমস্যার সমাধান করে দিবে এটা কোনো ব্যাপারই না এলাকার সংস্থান যেহেতু তারা তারা প্রত্যেকেই আপনাদের বিপদে পাশে থাকবে অতএব এর পাশাপাশি যেটা নাগরিক অসুবিধার কথা বললেন সেটা সম্পূর্ণই সিটি কর্পোরেশনের আওতাভুক্ত আমরা আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত চেষ্টা করব ঢাকা সিটি কর্পোরেশন এবং ওয়াসাতে এবং তিতাস গ্যাসে জানানোর জন্য এই গ্যাসের সমস্যা আর বিশুদ্ধ পানির কি করা যায় এ বিষয়ে আমি একটা পরিকল্পনা নিয়ে আগামীতে স্থায়ী বন্দোবস্ত করব তারপরে আপনাদের বলব আপনারা জানেন নিজের শরীরে চর্চা করতে হয় পরিচর্যা করতে হয় আপনারা পানি সে যে পানি হোক যেখান থেকে আনেন ওয়াশার হোক বা পানি পাইপ দিয়ে কিনে আনেন আপনার পানি কিন্তু ফুটায় পরিশুদ্ধ করে খাবেন তাহলে কিন্তু আপনাদের স্বাস্থ্য সচেতনতা আমাদের বৃদ্ধি পাবে কেননা আপনারা জানেন যে ডেঙ্গু চিকনগুনিয়া কুনিয়া এই রোগ কিন্তু ঢাকা শহরে বেশ ব্যাপক হারে চলছে তাই আপনাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে যারা মুরব্বী আছেন তাদের দিকে খেয়াল রাখতে হবে আমার সামনে উপস্থিত অনেকেই বক্তব্য দিয়েছেন হাজির নাসির মজিবর ভাই হাজি নবিউল্লাহ বাবু ভাই এবং আমাদের তমুজু তমজুদ্দিন ভাই কাজিমদ্দিন ভাই সহ সবাই প্রত্যেকেই আশাবাদী যে এই বাগবাড়িতে যে মুখ খুলবে নির্ভয় তারা ভোট দিতে পারে নাই বা কোনো কথা বলতে পারে নাই আজকে একজন বললো যে অনেক বছর পর এখানে বসছি আমরা এই ভয়ে তারা বসতেও পারতো না তো কোনো ভয় নাই এখন জানেন আপনাদের ফেসবুকের যুগ সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো সমস্যা যে কোনো অনিয়ম তুলে ধরবে আমার বিএনপি দলের কোনো নেতাকর্মীর দ্বারাও যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন সেটা আমাকে জানাবেন আমি প্রতিদিনই আমার বাসভবনে যে রাজনৈতিক কার্যালয় অফিস আছে তার থাকি আপনাদের সমস্যা সুখ দুঃখ শোনার জন্য আপনারা আসবেন এবং আপনাদের বিশেষ দায়িত্ব এই দুর্গাপূজা শুরু হচ্ছে আপনারা জানেন আগামীকাল থেকে শারদীয় দুর্গাপূজা আমাদের এখানে এই ঋষিপাড়াতেই এবং কোটবাড়ি বাজারপাড়ায় সব জায়গায় মণ্ডপ আছে তাই আপনাদের নৈতিক দায়িত্ব হচ্ছে এই শারদীয় দুর্গা আপনারা এলাকাবাসী হিসাবে আপনারা জানেন যে যুগ যুগ ধরে দেখে আসছেন এই পূজা যাতে নির্বিঘ্নে সনাতন তারা যাতে পালন করতে পারে সেজন্য আপনারা সহযোগিতা করবেন এবং তরুণ সম্প্রদায় যারা আছে ইতিমধ্যে আমাদের দল থেকে প্রতিটি পূজা মণ্ডপ পরিদর্শন করে আগামীকাল সেনাবাহিনীর যে কমান্ডিং অফিসার কর্নেল কায়েসের সাথে আমাদের বিএনপির নেতৃবৃন্দ মাকসুদ বসির এবং রিপন সাহেব ভাই সহ সোহেল প্রত্যেকেই বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করবে যাতে নিরাপত্তা সহকারে তারা এটা পালন করতে পারে এটা আপনাদের নৈতিক দায়িত্ব বিসর্জন পর্যন্ত আপনাদের নৈতিক দায়িত্ব পাশাপাশি আমি অত্যন্ত আনন্দিত যে আজকে নতুন ভোটারদেরকে আমি ফোন করে ডেকে আনার পরও তারা খুব আগ্রহ সহকারে এখানে আসছে আমরা এলাকার মুরব্বীদের পরামর্শ নিয়ে এই বৃহত্তর বাগবাড়ি কোটবাড়ি বাজারপাড়া চারানিপাড়া আমাদের এই অঞ্চলকে কি হবে একটি নিরাপদ অঞ্চল মুক্ত অপরাধ মুক্ত কোনো ধরনের অপরাধ হবে না নির্বিঘ্নে আপনারা ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারবেন যাতায়াত করতে পারবেন সেদিকে যাতে আমরা খেয়াল রাখি সেই দাবি আমি আবারও জানাচ্ছি পাশাপাশি এই এলাকায় আরও কীভাবে উন্নত নাগরিক সেবা দেয়া যায় পানি ড্রেন গ্যাস ইত্যাদি সমস্যা ছাড়াও কি কীভাবে আরও আধুনিক করা যায় সেই চেষ্টা আমি করব আপনাদের সবাইকে নিয়ে আপনাদের পরামর্শ নিয়ে তবে আমাদের মেইন রোডে ঢাকা প্রবেশমুখেই আমি ইতিমধ্যে জানতে পেরেছি আমি চেষ্টা করছি হাজি নবীল্লাহ বাবুর মাধ্যমে ঢাকা গেট নামে একটা গেট তৈরি করা হবে ঢাকার প্রবেশ মুখে মিরপুরে এই ব্রিজ থেকে নামার পরে সেই ঢাকা গেট মিরপুরবাসী স্বাগত জানাবে যারা এই রাজধানীতে প্রবেশ করবে তাদের জন্য একটা বিশাল ঢাকা গেট হলে অত্যন্ত সুন্দর সৌন্দর্য মন্ডিত ওই প্রমাণ করবে যে সালাম মানে হচ্ছে শান্তির দরজা তো আমরা বিসমিল্লা করে ঢাকায় প্রবেশ করলাম অর্থাৎ শান্তির দরজা দিয়ে তাই এই এলাকা কি শান্তিপূর্ণ এলাকা আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্মলগ্ন থেকে এই পর্যন্ত রাজধানীতে আমার বাবা মরুম আলাদ এসে খালিক সাহেব ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি পাঁচবারের জন্য সংসদ সদস্য নির্বাচিত হন নাই তাহলে কি বোঝা যায় আপনারা জানেন যে প্রত্যেক এলাকায় কিন্তু নতুন নতুন ভোটার আসে বাড়িঘর কিনে কিন্তু তারপরও মিরপুরবাসী মিরপুরবাসী আমার বাবা প্রতি তাদের ভালোবাসার প্রতিদান দিয়ে গিয়েছে সে একই ধারায় আমি আশা করব আগামীতেও আপনাদের এলাকার সন্তান হিসাবে এলাকার ছেলে হিসাবে আগামীতে এই ঢাকা চোদ্দ আসল অর্থাৎ সাভারের বনগাঁ ইউনিয়ন কাউন্দা ইউনিয়ন এবং দারুসালাম থানা মিরপুর থানা শাহলি থানা এবং রূপনগরের একটি অংশ নিয়ে যে ঢাকা চোদ্দ আসন গঠিত প্রায় চার লক্ষ ষাট হাজার ভোট এই আসনে এবং এই আসনে আপনারা আমি যদি মনোনীত প্রার্থী হই আমাকে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করবেন আপনারা কথা দিবেন যে আপনারা কেউ ঘরে থাকবেন না কষ্ট করে হলেও এবার ভোট দিতে যাবেন ঠিক না আমরা প্রমাণ করব। যে ঢাকা চোদ্দ আসনের এলাকাবাসী এরা গণতন্ত্র চায় এরা প্রত্যেকেই ভোট দিতে যাবে এবং সবাই আমরা একসাথে থেকে এলাকার উন্নয়ন এলাকার পরিবেশ কিভাবে ভালো করা যায় এবং এলাকায় আমরা যে কিভাবে অবাধে চলাফেরা করতে পারি এবং প্রত্যেককে প্রত্যেকের পরিবারের খোঁজ নিব এই যে আজকে এলাকাবাসী আসছেন সবাই সবাইকে পরিচিত করে দিলাম আপনারা কিন্তু সবাইকে চিনলেন কারা বিএনপির আগামী দিনের নেতা কে হবে আগামী ওয়ার্ড কাউন্সিলর কে হবে ওয়ার্ডের সভাপতি ছাত্র নেতা আপনাদের যে কোনো সমস্যায় তারা আপনার পাশে থাকবে এটাই বিএনপির মূল নীতি জনগণের সেবা আমরা আপনারা জানেন যে উনিশশো আটাত্তর সালের পর থেকেই শহীদ জিয়ার আমল থেকেই কিন্তু বিএনপি আপনাদের উন্নয়নের জন্য এলাকায় কাজ করে যাচ্ছে আমার বাবার হাত ধরে একই পথে সেই বিএনপি কিন্তু আগামীতে আপনাদেরকে আহ্বান জানাচ্ছে কষ্ট করে হলেও আপনাদের নিজের ভোট নিজেরা দিবেন আপনার মনোনীত প্রার্থী এবং সেই প্রার্থী যদি আমি হই তা আপনারা যা ডান্ডিক বান্ডিক দেখানোর দরকার নাই আছে কি তাহলে আপনার মনোনীত প্রার্থীকে আপনি ভোট দিয়ে ধানের শীতকে জয়যুক্ত করবেন এবং আমি কথা নিচ্ছি যদি ধানের শীতকে জয়যুক্ত করার পর আপনাদের আশা আকাঙ্ক্ষা সমস্যার সমাধান না হয় তাহলে পরবর্তীতে আপনারা ভোট দিবেন না কি বলেন অতএব আরেকবার আরেকবার প্রমাণ করেন এই নতুন যারা আছে বাচ্চারা তরুণ প্রজন্ম যারা নতুন ভোটার এরা কিছুই দেখে নাই এরা বেগম খালেদা জিয়ার আমলও দেখে নাই ছৈয়ি এর আমলও দেখেনি এদের কাছে প্রমাণ করেন ধানের শীষ বিএনপি কি দল কিভাবে আমার বাবা এই এলাকার জন্য তার আজীবন পরিশ্রম করে গিয়েছে এই মিরপুর একটা গ্রাম ছিল এখানে আমার ওই লালমোহনের রাশেদ যেটা বললো যে আমাদের এই এলাকায় অন্যান্য অনেক জেলার লোকই কিন্তু এখন ভোটার আমরা কিন্তু এখন আর বলি না যে আপনি বিদেশি আমরা বিদেশি বলি তাই না আমরা যেটা বলে মনে করি এই ওয়ার্ডের যারা ভোটার আমরা প্রত্যেকে একই পরিবার অতএব আপনি কখনোই ভাববেন না যে আপনি বাইরের লোক আমরা সব একই পরিবার এই ওয়ার্ডের বাসিন্দা এই কেন্দ্রের ভোটার মানে হচ্ছে একই পরিবার এই এলাকার বাসিন্দা তাই আপনি যেই জেলারই হন কিছুই যা আসে না আপনি এখন মিরপুরের ভোটার তাহলে আপনি মিরপুরের সন্তান এখন তো মিরপুরবাসী হিসাবে আমার এখানে আমন্ত্রিত অতিথি হিসাবে আমাদের সাত নম্বর সাবেক মহিলা কমিশনার সেলিনা হাফিজ চাচিও এখানে উপস্থিত আছেন তো আপনারা জানেন যে এখানে আমাদের সাথে অনেক পরীক্ষিত নেতা কর্মী আছে বিএনপির বাবুল ভাই থেকে শুরু করে এই দশ নম ওয়ার্ড আপনাদের পাশেই বসুপাড়া মাজার রোড সহজলামের নির্বাচিত বিএনপির সভাপতি মীর আহব সিদ্দিক মাকসুদ আপনাদের ওয়ার্ডের নির্বাচিত সেক্রেটারি বসির এই নয় নম্বর ওয়ার্ডের তারপর আমাকে জয়েন করবে না কালাম সালে কাছে মির্জা মাসুদ কোনায় উকি দিচ্ছে হুমায়ুন মোস্তফা কামাল ব্যাপারি সব পুরানো বিএনপির ফাইটাররা সাইদ আবুল হাজি নাসির এই যে ওসমান আমার পিছনেই আছে আপনাদের আরেক স্থানীয় এলাকার সবচেয়ে পুরানো ফ্যামিলি এখানে হাজি রহমান ইব্রাহিম হুমায়ুন জিয়া মঞ্চে

তাই মহিলাদের ভিতর যারা নতুন ভোটার আছে ছাত্রী সহ আমি আগামীতে আরো আপনাদের কাছ থেকে শোনার জন্য আসব। আপনারা আরো অধিক সংখ্য হলে আনবেন দাওয়াত দিবেন কোনো ভয় নাই ওই ভয়ের যুগ শেষ আপনারা নির্বিঘ্নে আসবেন আপনাদের সমস্যা তুলে ধরেন তাহলেই আমাদের জন্য কাজ করতে সুবিধা হবে পরিশেষে আজকে আপনারা কষ্ট করে এতক্ষণ অপেক্ষা করলেন ইনশাআল্লাহ আল্লাহ ভালো কিছু লেগেছে আগামীতে বাংলাদেশের জন্য তারেক রহমানের নেতৃত্বে যে বাংলাদেশ আগামীতে গড়ে উঠবে এই বাংলাদেশ সব একটা স্বচ্ছ বাংলাদেশ যেখানে প্রতিটি নাগরিকের মতামত ব্যক্ত করা এবং এই মতামত বাস্তবায়ন সেটাই হচ্ছে বিএনপির প্রতিটি কর্মীর মূল লক্ষ্য অর্থাৎ জনকল্যাণে বিএনপির প্রতিটি কর্মী আপনাদের পাশে থাকবে আপনারা যেভাবে যাবেন এই সমাজটাকে সেভাবে গড়ে তুলবো আমরা পড়েছে আমি আমার আম্মার জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি এবং আমার বাবা মরহুম আল্লাহ দেশে খালিক সাহেবের কামনা করছি পাশাপাশি আপনারা জানেন আমাদের এই এলাকায় যেসব রহুবিটি আমরা হারিয়েছি তাদের জন্য আপনারা দোয়া করবেন আসুন আমরা সবাই মিলে একসাথে এই এলাকাকে আবারও ঢাকার চোদ্দ আসনকে রাজধানীর মধ্যে অন্যতম বিএনপির একটি আসন হিসাবে আমরা গড়ে তুলি